হ্যালো ভিও আসসালামু আলাইকুম এই যে আজকে কিন্তু আপনাদের জন্য কিন্তু ধামাকভার নিয়ে আসছি এই ঈদে যারা ফুটে হাটে মেলা করেন তাদের জন্য কিন্তু সুন্দর একটা একটা ভালো একটা বিজনেস নিয়ে এসছি আপনার জিন্সে প্যান্ট যারা পাইকারি ব্যবসা করেন যারা হাটে হাটে বাজারে এবং মেলা টেলা করেন ওয়াজ মাফিল করেন তাদের জন্য কিন্তু এই ব্যবসা কিন্তু পুরো একটা পারফেক্ট একটা ব্যবসা সেটা আপনার নিচে বুঝেন আর যারা এই প্রোডাক্টগুলো কিনেন তারা কিন্তু আমার থেকে ভালো করে কিন্তু ওনারা জানেন যে এই প্রোডাক্টগুলো যে যারা কীরকম একটা লাভ একটা বিজনেস তো আমি কিছু জিন্সের প্যান্ট নিয়ে এসেছি আপনাদের জন্য এই জন্য কিছু ভালো ভালো জিন্সের প্যান্ট নিয়ে এসেছি আপনার আমার নতুন এই মালগুলো ঢুকছে আপনার সবগুলো চায়না পলি করা এই যে প্রতিটা প্যান্টে আপনার চায়না পলি করে আমি আপনাদের মাল দেখাচ্ছি একটু আমার সঙ্গে দেখেন পলির কালারগুলো দেখেন প্রত্যেকটা মাল আপনার পলি করা আর একটা জিনিস কি দেখতে যেটা সুন্দর খাইতে সুন্দর ঠিক আছে তো জিনিসটা আমি করছি একটু ভালো লেগে যেন একটু যেন ভালো টাকা জানি আপনার প্রফিট করতে হবে আর প্রতিটা প্যান্টটি কিন্তু আপনার সাইজ দেবার লাগানো আর এই যে এটা কিন্তু বত্রিশ মাজার ঠিক আছে তো প্রতিটা প্যান্টে কিন্তু সাইজ দেবার লাগানো অনেক কিন্তু আপনার সাইজ দেওয়ালে লাগায় না তো আমি কিন্তু আপনাদের জন্য কিন্তু এটা আমি করছি তো এই যে প্যান্টগুলো নিয়ে আসছি আমি অ্যাক্টিভ করে আপনি কিছু প্যান্ট দেখাই এ দেখেন কত সুন্দর পিসে দেখেন দামও কিন্তু একদম সস্তা ঠিক আছে আমি প্রথম তো আপনার বলে দেবো কারণ আমি বলতে এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট ডেলিম কাপড়ের জি আপনি এক্সপোর্ট কাপড়ের প্যান্ট এদের ব্যাকসাইটে দেখেন ব্যাকসাই ঠিক আছে হ্যাঁ কেউ বেকার থাকার দরকার নাই যারা এই ঈদে আসেন ঈদের ঈদের ব্যবসাটা রানিং হবো এই আর কয়েকদিন ভিত্তির ভিতরে আপনার ঈদের ব্যবসা কিন্তু রানি হয়ে যাবে তো একটা প্যান্ট যদি আপনার সর্বনিম্ন একশো ত্রিশ টাকা বিক্রি করতে পারেন জিন্সের প্যান্ট একশো ত্রিশ জিন্সের প্যান্ট নাই ঠিক আছে ভাই আছে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা আশি টাকা অনেক জায়গায় প্যান্ট বিক্রি করে তো ভাই আমি ওই সব প্যান্ট বিক্রি করি না আমার প্যান্ট একশো ষাট টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র একশো তিরিশ টাকা আমি প্যান্টটা দিচ্ছি ঠিক আছে তো আমার লাভ হয় মাত্র পাঁচ থেকে ষাট টাকা খোলাস কত বলবো ঠিক আছে লাভ আমার মাত্র পাঁচ থেকে ষাট টাকা ঠিক আছে তো যারা এই প্যান্টগুলো নেবেন তারা নিয়ে কিন্তু আপনাকে সুন্দরভাবে কিন্তু বিজনেসটা চালু করতে পারেন প্রতিদিন আপনি পিস পেসার দোকানে একশো পিস বিক্রি করেন কোনো দরকার নাই আপনার মাত্র বিশ পিস প্যান বিক্রি হবেন বিশ পিসে কিন্তু আপনার কিন্তু হাজার দুই হাজার টাকা কিন্তু আপনার প্রফিট হয়ে যাবে একশো তিরিশ টাকা কিনে কিন্তু আপনারা কিন্তু মাত্র এক দুশো পঞ্চাশ টাকায় সেল করতে পারেন অনায় যারা ফুটে মেলা করেন আর এরকম একটা পলিচেল দেখলে কিন্তু অবশ্যই কিন্তু প্যানগুলো কিন্তু দুরুব থাকুক যদি এরকম দেখে যে প্রতিটা পিসে আপনার একটু পরিবার তাহলে কিন্তু কোনো কথা নেই আপনার সারা বাংলাদেশে কিন্তু আমরা কুড়ির আপনার কুড়ির সাজ মাল দিই আচ্ছা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আর বাকিটা মাল হাতে পায়ে দেখে আপনি তো মাল নিয়ে ফেলবেন কোন সমস্যা আর তার থেকে ভালো হয় আপনারা কন্ডিশনে নিয়ে না কুড়ি মাল নিয়ে আপনি নিজে আমার কাছে আসেন যোগাযোগ করেন কইরা ঠিকানাটা কুড়ি আপনি বাস্তবের আমার ঠিকানা বলেন আমার বলুন আপনি গাওয়া আপনি ভুলতাকা আসছেন নাই মানে আমার একটা ফোন দিন ফোন দিলেই আমি আপনি রিসে যাবো ঠিক আছে আবার দেখেছি নাম্বার দিয়েও থাকবে পাঁচশো তিরিশ নাম্বার ওই নাম্বারে আমার একটা যোগাযোগ করবেন ঠিক আছে 私もね、あれ、フちょっと試合が進まないと。